আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমি নিয়ে এসেছি একদম কিছু ভালো মানের কিছু ফেস ওয়াশ। আর আজকে যে ফেস ওয়াশগুলো থাকবে এগুলো থাকবে একদম অফার প্রাইসে। তো আমি একে করে দেখে দিব আজকে ফেস ওয়াশে কী কী অফারগুলো রয়েছে চমক কসমেটিক্সে। তো প্রথমে আমি দেখে দিচ্ছি, এটা হচ্ছে একদম নতুন একটা ফেস ওয়াশ চলে আসছে, পায়া রোজটা। দেখুন পায়া রোজ একটা ফেস ওয়াশ চলে আসছে, এটা মেস্তার জন্য এবং হোয়াইটেনিংয়ের জন্য খুবই একটা কার্যকর একটা ফেস ওয়াশ, খুব ভালো মানের একটা ফেস ওয়াশ। দেখুন খুবই ভালো মানের, একদম যাদের কালো দাগ আছে, যাদের মেস্তা আছে, হান্ড্রেড পার্সেন্ট এটা উঠবে। খুব ভালো মানের একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি চমক কসমেটিক্সে। আমরা এই ফেস ওয়াশটার প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি price. Rose face wash, fire rose মানে ফেস ওয়াশটা খুব ভালো মানের ফেস ওয়াশ। আর এখানে রয়েছে ওয়াইসির, দেখুন ওয়াইসির মিল্কের ফেস ওয়াশটা চলে আসছে এবং আপনার লেমনটাও চলে আসছে। দেখুন আমরা ওয়াইসির এই ফেস ওয়াশটা আমরা রেখেছি মাত্র চমক কসমেটিক্স থেকে মাত্র অনলি শুধু একশো পঁচানব্বই টাকা পাইকারি প্রাইস। ওয়াইসির ফেস ওয়াশ মাত্র পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচানব্বই টাকার বিনিময়ে। তারপরে এখানে রয়েছে নিউট্রোজেনা অয়েল ফ্রি অ্যাক্টিভ ফেস ওয়াশটা। দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি সাতশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। দেখুন খুব ভালো মানের এই ফেস ওয়াশটা নিউট্রোজেনা অয়েল ফ্রিটা। আর এটা হচ্ছে ছোটোটা, দেখুন ছোটার প্রাইস পড়বে চারশো পঞ্চাশ টাকা, ছোটার প্রাইস পড়বে। এখানে রয়েছে কোজিক এইট একটা ফেস ওয়াশ চলে আসছে, এটাও আপনার হোয়াইটিংয়ের জন্য এবং মেস্তার জন্য খুব ভালো মানের মানে একটা ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে মর্নিং যে ফেস ওয়াশটা, দেখুন এটা হচ্ছে এটা হচ্ছে আপনার হচ্ছে ক্লোজারেক্স, এটা হচ্ছে ক্লোজারেক্স একটা ফেস ওয়াশ চলে আসছে। দেখুন গায়ের রেট হচ্ছে পনেরোশো টাকা, আমরা পাইকারি প্রাইস দিচ্ছি মাত্র অনলি শুধু এগারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে রাইস যে ফেস ওয়াশটা, থাইল্যান্ডের এই রাইস ফেস ওয়াশটা আমরা নিয়ে এসেছি, এটা পড়বে এক হাজার পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে আপনার প্রিয়ার্সের যে ফিলিং যে জেলটা, এটা হচ্ছে চারকোল জেল, এটা হচ্ছে আপনার অ্যালোভেরার জেল, এটা হচ্ছে আপনার হচ্ছে পাপায়াটা, আর এটা হচ্ছে মিল্কেটা। এগুলো আমরা এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র একশো নব্বই টাকা পাইকারি প্রাইস। এখানে রয়েছে গ্লোমিংয়ের কিছু আপনার অ্যাপ্রিকট স্ক্রাব চলে আসছে। দেখুন এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আপনার ছশো টাকা। দেখুন খুব ভালো মানের এই ফেস ওয়াশটা। এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে স্ক্রাবটা, দেখুন স্ক্রাব, আর এটা হচ্ছে ফেস ওয়াশটা। দেখুন এটা ফেস ওয়াশটা প্রাইস পড়বে মাত্র অনলি শুধু পাঁচশো টাকা। দেখুন এই একটা ফেস ওয়াশ থাকবে আর এই একটা ফেস ওয়াশ থাকবে, ব্রাইট নেক্সট, এই দুটো ফেস ওয়াশ থাকবে। তারপরে এখানে রয়েছে আপনার এসটি ব্র্যান্ডের আপনার স্ক্রাবটা, এই স্ক্রাবটা আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র দুইশো নব্বই টাকা পাইকারি প্রাইস। তারপরে এখানে রয়েছে দেখুন আপনার ফ্রি একটা স্ক্রাব চলে আসছে অ্যাপ্রিকটের, দেখুন খুব ভালো একটা স্ক্রাব চলে আসছে, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। আমরা লাস্ট ওয়ান আমরা রেখেছি, দেখুন এটা হচ্ছে থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা হচ্ছে যাদের বডি আপনার কালো এবং পুরো শরীরে আপনার হচ্ছে দাগ আছে, হালকা হালকা দাগ আছে, ঘাড়ের দাগ আছে, বা পুরো শরীর ফর্সা করার জন্য একটা আপনার হোয়াইটানিং একটা বডি সিরাম এবং ক্লোজিং লোশন চলে আসছে, খুব ভালো মানের। এটা খুবই ভালো মানের বডি সিরামটা, এটা খুবই ভালো মানের। এটা আপনার শরীরে যে কোনো জায়গায় আপনার ওই যে দাগ দূর করবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। দেখুন এটা হচ্ছে এক্সপায়ার ডেট হচ্ছে আপনার দুই হাজার ছাব্বিশ সাল পর্যন্ত। খুব ভালো মানের একটা আমরা হোয়াইটানিং বডি সিরাম নিয়ে এসেছি চমক কসমেটিক্সে, একদম থাইল্যান্ডের একটা প্রোডাক্ট। এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি বারোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। এটা পুরো বডি ফর্সার জন্য খুব ভালো মানের এই সিরামটা। তো সবাই আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্স পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।